আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপর ওই কথার উপরে অবিচল থাকবে, সুম্মা ইসতাকামু, ওই কথার উপরে অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে আল্লাহর ফেরেশতারা আসবে এবং তারা বলবে, আল্লা তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো, তোমরা ভয় করো না। কারা বলবে? ফেরেশতা এসে বলবে। যখন ইমানদারের জান কবজ করবে তখন ফেরেশতা এসে বলবে যে তোমরা ভয় করো না, চিন্তা করো না, তোমরা আল্লাহর সুসংবাদ শোনো, আল্লাহর জান্নাতের সুসংবাদ শোনো। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা চললেন, নিস্তব্ধ এলাকা, কোথাও কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ পরে একটা মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে নবীর কাছে এসে দাঁড়ালেন। সবুজ রঙের একটা সিংহাসন, যেই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মুত্তাকিনা আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, যারা জান্নাতি হবে তাদেরকে সবুজ রঙের মসনদ দেওয়া হবে, সবুজ রঙের সিংহাসন দেওয়া হবে বসার জন্য, এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন অবদানকে অস্বীকার করবে, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার কোনো সুযোগ আছে? অর্থাৎ সিদরাতুল মুনতাহা থেকে নবীজি রফরফে উঠলেন, সবুজ রঙের একটা সিংহাসনে উঠলেন। এই রফরফে চড়ে সিদরাতুল মুনতাহা থেকে অদৃশ্য পথে রওনা শুরু করলেন। সঙ্গে কেউ নেই তখন, একা। বিভিন্ন জায়গা দিয়ে অতিক্রম করলেন, বিশাল বড় বড় এলাকা দেখলেন, বিশাল বড় বড় ফেরেশতা দেখলেন, যারা তাদের নিজস্ব দায়িত্বে নিয়োজিত। এক এক ফেরেশতা এক এক কাজে নিয়োজিত আছে, বিশাল বড় বড় ফেরেশতা।
আবার কিছু দূর যাওয়ার পরে এক ফেরেশতাকে দেখলেন, বিশাল দেহের অধিকারী, ভয়াল আকৃতি বিশিষ্ট ফেরেশতা চেয়ারে বসে আছেন। ওই ফেরেশতার সামনে একটা ফলক আছে, ডান পাশে একটা গাছ আছে, ওই গাছটার নাম শাজারাতুল ইয়াকিন। জিবরাইল আলাইহিস সালাম নাই, নবীজি একা। ওই বিশাল আকৃতির ফেরেশতা দেখে নবীজি ভয় পেলেন, ভীত হলেন। নবীজি ফেরেশতাকে সালাম দিলেন, কিন্তু ওই ফেরেশতা তার কাজে এতই নিয়োজিত, এতই ব্যস্ত যে নবীজি সালাম দিয়েছেন, এই সালামের জবাব তিনি মাথা নিচু করে কোন রকম মাথাটা নেড়ে সালামের জবাব দিয়েছেন, নবীজির দিকে তাকাননি, এতটা ব্যস্ত তিনি তার কাজে। হঠাৎ করে কি যেন ভেবে ফেরেশতা মাথা উপরে উঠালেন। মাথা উপরে উঠিয়ে দেখছেন নবীজি তাকে সালাম দিয়েছেন। তখন ওই ফেরেশতা নবীজিকে বললেন, আপনাকে স্বাগতম, আপনার মেরাজ শুভ হোক, এই মেরাজ আপনার এবং আপনার উম্মতের জন্য কল্যাণময় হোক। সুবহানাল্লাহ। নবীজি তখন তার চেহারা দেখলেন, নবীজি চিনতে পারলেন এ হলেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামের এই সুন্দর আচরণ দেখে নবীজির ভয় কেটে গেল। নবীজি এবার আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ইয়া আজরাইল, এই যে আপনি সারা পৃথিবীর মানুষের জান কবজ করেন, আপনি একা কিভাবে এতগুলো মানুষের জান কবজ করেন? একই সময় বাংলাদেশে, একই সময় দুবাই, একই সময় সৌদি আরব, একই সময় মালয়েশিয়া, একই সময় ইরাক, ঠিক কি না? বিভিন্ন জায়গায় একই সময় কিভাবে জান কবজ করেন? হযরতে মালাকুল মউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে যে ফলকটি দেখছেন, এই ফলকের মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানুষের নাম লেখা আছে। আমার ডান পাশে যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যে পৃথিবীবাসীর নাম ঠিকানা সহ লিখিত রয়েছে। যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আমি এই ফলক থেকে তার নামটা মুছে ফেলি, ডায়েরি থেকে নামটা মুছে ফেলি। ওই গাছের পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণ হতে থাকে। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তার রিজিকের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তার কাছে রিজিক পৌঁছে দেয়। ওই গাছের পাতাটা যখন হলুদ বর্ণ ধারণ করতে করতে মাটিতে ঝরে পড়ে, আমি ওই বান্দার রূহ কবজ করে নিয়ে আসি। এবং আজরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি, যদি আপনার সামনে একটা থালার মধ্যে অনেকগুলো পিঁপড়া থাকে, তখন আপনি যে কয়টা মন চায় একসাথে ওখান থেকে ধরে বাঁধতে পারবেন, ঠিক না?
আজরাইল আলাইহিস সালাম বলেন, এই গোটা পৃথিবী আমার কাছে থালার মতো, আমার সামনে একটা থালার মতো, যা আমি সমস্ত মানুষগুলোর একসাথে পাই। সুবহানাল্লাহ। তাহলে আজরাইল আলাইহিস সালাম কত বড়! পৃথিবী যদি তার কাছে থালার মতো মনে হয়, তিনি কত বড়। আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন মন চায়, যেভাবে মন চায় আমি জান কবজ করতে পারি, যেভাবে মন চায়। আজরাইল আলাইহিস সালাম এই জান কবজ করার সেক্টরের মূল এবং তার অধীনে অনেক ফেরেশতা রয়েছেন, যারা পৃথিবীবাসীর প্রাণ সংহার করে থাকেন, যারা পৃথিবীবাসীর জান কবজ করে থাকেন। শুধুমাত্র যদি মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, অটোমেটিক আজরাইল আলাইহিস সালাম তার কাছে পৌঁছে যায়। সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যদি লোহা দিয়ে ঘর বানিয়ে ভিতরে ঢুকে থাকে, তারপরেও সেখানে আজরাইল পৌঁছে যাবে, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি যখন জান কবজ করো তার কি পরিমাণ কষ্ট হয়? আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একজন পয়গম্বর হযরতে ইদ্রিস আলাইহিস সালাম আমাকে বলেছিল যে আমি মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাই, মৃত্যু হলে কি যন্ত্রণা হয় সেটা আমি বুঝতে চাই। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করি এবং আমি তার জানটাকে আবার ফিরিয়ে দিই। ফিরিয়ে দিয়ে তাকে আমি জিজ্ঞেস করি, আপনার এই জান কবজ করেছিলাম, আপনার কি রকম কষ্ট হয়েছে? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি যখন আমার জান কবজ করেছো, আমার মনে হয়েছে আমার শরীর থেকে চামড়া ছিঁড়ে ফেলা হচ্ছে। আল্লাহু আকবার। আমার শরীর থেকে মনে হয়েছে আমার চামড়াগুলো খুলে ফেলা হচ্ছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহর কসম করে বলি, আপনার মতো সহজ করে আমি কারো জান কবজ করিনি। সুবহানাল্লাহ। সব থেকে সহজভাবে আপনার জান কবজ করেছি। এই কথা শুনে নবীজি চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, বিচলিত হলেন, উম্মতের কথা মনে করে, আমার উম্মতের অবস্থা কি হবে, আমার উম্মতের কষ্ট কি হবে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আল্লাহ তাআলা আমাকে একটা অনুমতি দিয়েছে, আল্লাহ আমাকে একটা অনুমতি দিয়েছে, আপনার উম্মতদেরকে যখন জান কবজ করব, নেককার বান্দাদের যখন জান কবজ করব, তারা তখন তার মায়ের কোলে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় সেইভাবে ঘুমিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাকে এমন অনুমতি দেওয়া হয়েছে, আমি যেন নেককার বান্দাদেরকে কষ্ট না দিই, আমি যেন ইমানদার বান্দাদেরকে কষ্ট না দিই, আমাকে সেইভাবে জান কবজ করতে বলা হয়েছে। সুবহানাল্লাহ।
মৃত্যুর যন্ত্রণা আছে, ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণা হবেই। আমলের তারতম্য অনুযায়ী যার আমল যত ভালো তার যন্ত্রণা তত কম, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত অন্তর, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে, সন্তুষ্ট হয়ে সন্তোষভাজন হয়ে তুমি তোমার রবের কাছে ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা মুমিন, তাদেরকে আল্লাহ বলছে, হে ইমানদার, হে প্রশান্ত হৃদয়, তুমি তোমার রবের নিকট ফিরে যাও সন্তুষ্ট সন্তোষভাজন হয়ে, এবং আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম তো বলেছে মৃত্যুর যন্ত্রণা তাদেরকে দেওয়া হবে না, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা সত্যই আসবে, মৃত্যুর যন্ত্রণা সত্যই আসবে, যা থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, যা থেকে তোমরা অব্যাহতি চেয়ে আসছো, এই যন্ত্রণা তোমাদের আসবেই। কার কথা? মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচা যাবে? এটা তোমাদের কাছে আসবি। তুমি যত পালিয়ে বেড়াও, যত তুমি দৌড়াও, মৃত্যু তোমার পিছনে আছে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যুর যন্ত্রণা আসবেই, এটা থেকে পার পাওয়া যাবে না, এটা থেকে রেহাই পাওয়া যাবে না, মৃত্যু তোমাদের কাছে আসবে। তাহলে আজরাইল আলাইহিস সালাম তো বললেন যারা ইমানদার তাদের কোনো মৃত্যুর যন্ত্রণা হবে না। এর দুইটা কারণ হতে পারে। এক নাম্বার হতে পারে, যখন আমাদের অনুভূতি থাকে অন্যদিকে, মন মস্তিষ্ক থাকে অন্যদিকে, খেয়াল থাকে অন্যদিকে, তখন অনেক সময় ব্যথা পেলেও কষ্ট লাগে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে পায়ের ভিতরে তীর ঢুকে যায়, এই তীর কেউ বের করতে পারে না যন্ত্রণার কারণে। নবীজি বললেন, সাহাবীরা শোনো, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা তীর বের করে ফেলো। আলী নামাজে দাঁড়ালো, তীর বের করা হলো, নামাজ শেষ করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আমার তীর কে বের করেছে? সুবহানাল্লাহ।
আমার তীর কোথায়? সাহাবীরা বললেন, আলী আপনি যখন নামাজে দাঁড়িয়েছেন আমরা তীর বের করে ফেলেছি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম করে বলি, যখন আমার তীর বের করা হয়েছে আমি বিন্দু মাত্র টের পাইনি। আল্লাহু আকবার। আমি বিন্দু মাত্র আলাপ পাইনি, আমার বিন্দু মাত্র যন্ত্রণা হয়নি। কারণ ওই সময় আলীর মন মস্তিষ্ক ছিল সব আল্লাহর দিকে, ঠিক কিনা? দুনিয়ার কোনো খেয়াল ছিল না, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, সে খেয়াল ছিল শুধু আল্লাহর, ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের যুদ্ধের সময় যুদ্ধ করতে করতে এক সময় হাতের ঢাল ভেঙে যায়। ঢাল নাই, কিভাবে যুদ্ধ করবে, কিভাবে প্রতিহত করবে, কিভাবে নিজেকে আত্মরক্ষা করবে, ঢাল ভেঙে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিলেন, খাইবারের দুর্গের সামনের দরজা এক হাত দিয়ে ছিঁড়ে ফেললেন। ওই দুর্গের বিশাল দরজা দিয়ে ঢাল ব্যবহার করলেন, ওই দরজা এক হাত দিয়ে উঠাইয়া তারপরে ঢাল হিসাবে ব্যবহার করলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। নবীজি বললেন, আলী তুমি যদি পারো এই দরজাটা একটু এখন উঠাও তো। আলী রাদিয়াল্লাহু আনহু এত চেষ্টা করলেন, এক বিন্দু লড়াতে পারলেন না। নবীজি বললেন, আলী যুদ্ধের সময় তুমি দরজা দিয়ে ঢাল ব্যবহার করেছো, তুমি তখন কিভাবে করলা? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি তখন দুনিয়ার খেয়াল ছিল না আমার, আমি যুদ্ধের মধ্যে ছিলাম, আমার সব চিন্তা ভাবনা ছিল যুদ্ধের মধ্যে, আমার দুনিয়ার কোনো চিন্তা ছিল না। আলী রাদিয়াল্লাহু আনহু ওই ঢাল ব্যবহার করলেন দরজা দিয়ে, সে দরজা একার পক্ষে নাড়ানো সম্ভব, এক হাত দিয়ে নাড়াইছে। তার মানে কি, তার মস্তিষ্ক তখন আর দুনিয়ার দিকে ছিল, কোনো দিকে ছিল না, ছিল যুদ্ধের ময়দানের দিকে। তাহলে আমাদের যখন জান কবজ করা হবে, আমাদের যখন ইমানদারদের জান কবজ করা হবে, তাদের খেয়াল দুনিয়ার দিকে থাকবে না, বাড়ি গাড়ির দিকে থাকবে না, জায়গা জমির দিকে থাকবে না, সম্পদের দিকে থাকবে না, ক্ষমতার চেয়ারের দিকে থাকবে না। ওই সময় তার মন মস্তিষ্ক চলে যাবে আল্লাহর দিকে, তার চিন্তা ভাবনা চলে যাবে আল্লাহর দিকে। তার সামনে জান্নাতকে সুসজ্জিত করে রাখা হবে, সে জান্নাতের নিয়ামতগুলো দেখবে। ওই মুহূর্তে আল্লাহ তাআলার হুকুমে আজরাইল জান কবজ করে ফেলবে। সুবহানাল্লাহ। সে টেরও পাবে না। আর একটা কারণ হতে পারে টের না পাওয়ার, দুনিয়াতে যখন মানুষের সার্জারি হয়, মানুষের অপারেশন হয়, ডক্টর অপারেশনের আগে চেতনানাশক ইনজেকশন দেয়, দেয় কি না? এই চেতনানাশক ইনজেকশন দেওয়ার পরে অনেক সময় রোগীর হুঁশ থাকে, নিজে দেখে কিভাবে কাটে, কিন্তু টের পায় না, ব্যথা পায় না। হতে পারে আজরাইল আমাদেরকে স্পর্শ করবে, ওই স্পর্শই আমাদের জন্য চেতনানাশক ইনজেকশন হয়ে যাবে, ঠিক কি না? আমরা দেখবো আমার জান কবজ হচ্ছে, কিন্তু আমরা টের পাবো না। আল্লাহ যদি চায় পারে কিনা?
ডক্টর যদি পারে চেতনানাশক ইনজেকশন দিয়ে শরীর থেকে হাত আলাদা করে দিতে, তাহলে যে আল্লাহ ডক্টরের ডক্টর, সে চাইলে পারে কিনা আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা না দিয়ে মৃত্যু দিতে। এই জন্য ইমানদার হতে হবে, এই জন্য ইমানদার হতে হবে। ইমানদার না হলে কিন্তু এই ফল পাওয়া যাবে। যারা ইমানদার নয় তাদের মৃত্যুটা এইভাবে হবে, তাদের মৃত্যু এভাবে হবে না। যারা ইমানদার তাদেরকে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে, সুন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপর ওই কথার উপরে অবিচল থাকবে, সুম্মা ইসতাকামু, ওই কথার উপরে অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে আল্লাহর ফেরেশতারা আসবে এবং তারা বলবে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো, তোমরা ভয় করো না। কারা বলবে? ফেরেশতা এসে বলবে। যখন ইমানদারের জান কবজ করবে তখন ফেরেশতা এসে বলবে যে তোমরা ভয় করো না, চিন্তা করো না, তোমরা আল্লাহর সুসংবাদ শোনো, আল্লাহর জান্নাতের সুসংবাদ শোনো। সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবে যে আমরা হলাম তোমাদের বন্ধু, আমরা তোমাদের দুনিয়াতেও বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু আমরা। সুবহানাল্লাহ। ফেরেশতারা আমাদের বন্ধু হয়ে যাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এবং ফেরেশতারা বলবে, তোমাদের জন্য তোমরা যা কিছু চাও সেখানে তোমাদের জন্য সব আছে, তোমরা যা কিছু দাবি করবে তোমাদের জন্য সব কিছু সেখানে রাখা আছে। নুজুলাম মিন গফুরির রহিম, এই সব কিছু তোমাদের জন্য তোমাদের প্রভু ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে সাদর আপ্যায়ন। সুবহানাল্লাহ। তোমরা যা কিছু চাইবা, যা কিছু আবদার করবা, যা কিছু দাবি করবা, সব কিছু সেখানে তোমাদের জন্য আছে। তোমরা চিন্তা করো না, ভয় করো না। কাদেরকে বলবে? যারা ইমানদার, যারা নেককার, যারা সলেহীন, যারা আল্লাহর পথে জীবন উৎসর্গ করে দিয়েছে তাদেরকে, ঠিক কিনা? পক্ষান্তরে যারা বেঈমান, যারা বদকার, যারা আল্লাহর নাফরমানি করবে, তাদের জন্য আল্লাহ কি বলেছেন? তাদের জন্য আল্লাহ বললেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে ডেকে বলছে, আমার হাবিব, যদি আপনি দেখেন যারা জালিম যখন তাদের মৃত্যুর যন্ত্রণা হয় তাদের কি অবস্থা হয়, যখন আপনি দেখেন, যদি আপনি দেখতেন, ফেরেশতারা তাদের কাছে গিয়ে তাদের হাত বাড়িয়ে দেয়। ফেরেশতা হাত বাড়িয়ে দেয় আর বলে, তোদের রূহ তোরা বের কর, তোদের রূহ তোরা বের কর। কত বড় কথা, তোদের রূহ তোরা বের কর, আর তোদের রূহকে আজকে অবমাননাকর শাস্তি প্রদান করা হবে। তোদের রূহ তোরা বের করে দে, কেননা তোরা দুনিয়াতে বসে আল্লাহকে অসত্য বলতে, কেননা তোরা দুনিয়াতে বসে আল্লাহর আয়াতের বিষয়ে তোরা অহংকার করতে, আল্লাহর আয়াত থেকে তোরা অহংকার করতে। যখন আল্লাহর আয়াতগুলো তোদের বিপক্ষে যেত তখন তোরা আয়াতের বিরোধিতা করতে। আছে না নাই? আল্লাহর আয়াত যখন আপনার আমার বিরুদ্ধে যায় তখন আর ওটা শুনতে মন চায় না, তখন ওই আয়াতের বিরোধিতা করে। যখন আয়াত আপনার পক্ষে যায় তখন ভালো, যখন বিপক্ষে যায় তখন আর ভালো লাগে। যখন বিপক্ষে যায়, যখন আয়াত বলে সুদ খাওয়া যাবে না, তখন বলে হুজুর ওই দিকে যাওয়ার দরকার নেই, অন্যদিকে যান। আছে না নেই? যখন আয়াত বলে সমাজ আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, তখন বলে হুজুর রাজনীতি বন্ধ করেন। যখন আল্লাহর আয়াত বলে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, আল্লাহর আইন দিয়ে দেশ চালাতে হবে, আল্লাহর আইন দিয়ে মন্ত্রণালয় চালাতে হবে, আল্লাহর আইন দিয়ে সংসদ চালাতে হবে, এই কথা বললে একদল বলে হুজুর রাজনীতি বন্ধ করেন। এটাকে রাজনীতি? এটাকে রাজনীতির কথা নাকি আল্লাহর কথা? এই জমিন কার? এই মাগুরা গ্রাম কার? বাংলাদেশ কার? পুরো পৃথিবী কার? আইন চলবে কার? তাহলে এগুলোকে রাজনীতির কথা? আল্লাহর আইন দিয়ে যদি দেশ চলে শান্তিতে সবাই থাকবে, ঠিক কি না? মুসলমান থাকবে, বিধর্মীরাও থাকবে, হ্যাঁ, সবাই তখন শান্তিতে থাকবে, কারো উপরে জুলুম হবে না, কারো উপরে নির্যাতন হবে না, অন্যায় হবে না।
আল্লাহর আইন থাকলে সমাজ ভালোভাবে চলবে, সমাজে চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, ধর্ষণ হবে না, ঠিক কিনা? আল্লাহর আইন যদি উঠে যায়, কোরআনের আইন যদি উঠে যায়, এগুলো বন্ধ হবে। এই জন্য আল্লাহর আইনের কথা বললেই বলে রাজনীতির কথা। এই জন্য আল্লাহর ফেরেশতারা তখন বলবে, তোরা আল্লাহর আয়াতের বিরোধিতা করতে, আজ তোদের রূহ তোরা বের করে দে, তোরা বের করে দে। বের করা যাবে নাকি? নিজেদের রূহ নিজেরা বের করতে পারবো? কষ্ট হবে না? তখন ফেরেশতা বলবে, বের কর, আজকে তোর রূহকে অবমাননাকর শাস্তি দেওয়া হবে, কেননা তোর আল্লাহর আয়াতকে স্বীকার করতে, আল্লাহর আয়াতকে তোরা তিরস্কার করতে, আল্লাহর আয়াতের বিরোধিতা করতে। বের কর রুহ আজকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিস সালামের কাছ থেকে এই কথাগুলো শুনে এবার আবার রওনা শুরু করলেন উপরের দিকে। রফ রফ আরো ক্ষিপ্র গতিতে উপরের দিকে চলল। একটা জায়গায় গেলেন, নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ করে গায়েবীভাবে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, বিচলিত হবেন না, আপনি এই মুহূর্তে আরশে আজিমের সামনে আছেন। আল্লাহু আকবার। আপনি আরশে আজিমের সামনে আছেন, আল্লাহ আপনার সামনে আছে, আপনি ভয় পাবেন না। আপনি যা হাদিয়া নিয়ে আসছেন আল্লাহর কাছে পেশ করুন। নবীজি চিন্তায় পড়ে গেলেন, আমি কি হাদিয়া দেব, আমি কি হাদিয়া দেব, আল্লাহর তো কোনো অভাব নাই, আছে নাকি? আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলো ধনী, আমরা হলাম গরিব, ঠিক কি না? আল্লাহ হলো ধনী, যার কোনো অভাব নাই, আমরা হলাম অভাবী, আল্লাহ অভাব মুক্ত। নবীজি চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া দেবেন? নবীজি সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। সিজদা থেকে উঠে তার পবিত্র জবান মুবারক থেকে বের হয়ে গেল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সুবহানাল্লাহ। তার পবিত্র জবান মুবারক থেকে বের হয়ে গেল। আল্লাহর নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সমস্ত ইবাদত, সমস্ত প্রশংসা স্বয়ং একমাত্র মহাপবিত্র সত্তা যিনি আল্লাহ, তার জন্য। সুবহানাল্লাহ। নবীজি যখন বললেন এই কথা, আল্লাহ তাআলা খুশি হয়ে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাও বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আসসালামু আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর রহমত বর্ষিত হোক, আপনার উপরে বরকত বর্ষিত হোক। কে বলছে? আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দেখলেন রহমতের কথা, বরকতের কথা, শান্তির কথা সব কিছু তাকে সম্বোধন করে বলা হয়েছে, দয়ার নবী তখন ওইখানে বসে উম্মতের কথা ভুলে নাই, ওইখানে বসে উম্মতের কথা চিন্তা করে সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই শান্তি আমার একার নয়, এই শান্তি আমার একার নয়, এই রহমত আমার একার নয়, এই বরকত আমার একার নয়। আসসালামু আলাইনা আমাদের সবার, সুবহানাল্লাহ, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং যারা নেককার বান্দা এবং যারা সালিহিন তাদের জন্য, সুবহানাল্লাহ। চিন্তা করেন, মানুষ যখন প্রিয়জনের কাছে যায় তার মা বাবার কথাই তো ভুলে যায়, আত্মীয় স্বজনের কথাই তো ভুলে যায়, আর এই চরম পরম পাওয়ার মুহূর্তেও নবীজি উম্মতের কথা ভুলে, কত কোটি হাজার মাইল উপরে গিয়ে উম্মতের কথা ভুলে, উম্মতের কথা ভুলে নাই। এই জন্যই তো আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি তোমাদের কাছে তোমার পিতামাতা, সন্তান সন্ততি, দুনিয়ার সমস্ত মানুষের থেকে উত্তম না হব, দামি না হব, প্রিয় না হব, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে। ইমানদার হওয়ার মূল শর্ত হলো আমাদের কাছে আমার নবী সব থেকে দামি, ঠিক কি না? মা বাবার থেকে, সন্তানের থেকে, পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমার নবী আমাদের কাছে দামি, ঠিক কি না? যখন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের এই সুন্দর আলোচনা আরশ বহনকারী ফেরেশতারা দেখলো, তারা তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাক্ষ্য দিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং বান্দা। কারা বলছে? আরশ বহনকারী ফেরেশতারা বলছে। আল্লাহ তাআলার কাছে এই বাক্যগুলো এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে গোটা জাতির জন্য, গোটা উম্মতের জন্য নামাজের মধ্যে তাহিয়াত পড়াকে ওয়াজিব করে দিয়েছে, ঠিক না?
কেউ যদি আত্তাহিয়াতু ছাড়া নামাজ পড়ে নামাজ হবে? ইচ্ছাকৃতভাবে যদি আত্তাহিয়াতু বাদ দিয়ে দেয় নামাজ হবে? নামাজ হবে না। এই কথাগুলো সেই দিন আরশে আজিমে বসে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে দিয়েছিলেন এবং তিনটা হাদিয়া আমাদেরকে আল্লাহ তাআলা সেই দিন দিয়েছিল। এক নম্বরে দিয়েছিল আমাদেরকে 50 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। 2 নম্বর হাদিয়া দিয়েছিল আমাদেরকে সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। শেষের দুটি আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে হাদিয়া দিয়েছিলেন। 3 নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে হাদিয়া দিলেন মুশরিক ব্যতীত সকল গুনাহগার উম্মতের ঘোষণা, ক্ষমার ঘোষণা। সুবহানাল্লাহ। যারা মুশরিক তারা ব্যতীত, যারা আল্লাহর সাথে শিরক করে তারা ব্যতীত সকল গুনাহগার উম্মতদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, এই ঘোষণা দিয়ে দিয়েছেন। কোথায়? আর সাজিম অবশ্যই ঘোষণা করে দিয়েছেন। প্যারে হাজিরিন।